Happy anniversary. Hi, আমি মৌসুমি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম অফিসের লাঞ্চ দিয়ে। আজকে কিন্তু একটা ছোটোখাটো লাঞ্চ পার্টি আছে, আর যার জন্য দেখতেই পাচ্ছ এরকম ডিলিশিয়াস বিরিয়ানি চলে এসেছে, সঙ্গে ছিল স্যালাড, এক টুকরো লেবু, আহা আর কি লাগে, যেটা আমরা খুব এনজয় করে খেলাম। আর শেষ পাতে ছিল ফিরনি, যেটা আজকে লাঞ্চকে আরও একটা লেভেলে পৌঁছে দিয়েছিল। আর দেখলেই আমি খুব রসিয়ে রসিয়ে পুরোটা খেয়ে নিলাম, খুবই ভালো লাগলো খেতে। আর এবার চলো বাড়ি যাব, কেন কি আজকে বাড়িতে একটু তাড়াতাড়িই যাব। বাড়িতেও কিন্তু আজকে ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান আছে, আর যার জন্য দেখো সবাই চলেও এসছে বাড়িতে। আর এদিকে তো ডেকোরেশনও স্টার্ট হয়ে গেছে, ডেকোরেশনটা খুবই সুন্দর হচ্ছিল। আর এই যে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, সিম্পল হলেও ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে মনু আর আমি দুজন মিলে বসে একটু মজা করছিলাম, আর আমার মনু তো সবসময় নাচতে থাকে। আর এখানে তো আলাদাই গল্প চলছিল এদের, সব গেটে বসে গল্প করছে। আর ডেকোরেশন দেখে কিছুটা আন্দাজ করেই নিয়েছো যে কি হতে চলেছে। হ্যাঁ, আজকে দাদাভাই আর দিদির 12 বছরের অ্যানিভার্সারি, 12 বছর একসাথে কাটিয়ে নিল। ওদেরকে তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে। তো 12 ইয়ার টুগেদারনেসের একটা ছোট্ট খাট্ট পার্টি ছিল আজকে, আর ফ্যামিলির সবাই মিলে এক জায়গায় হয়ে আমরা সেটাকে আরও সুন্দর করে তুলেছিলাম। আর চলো এবার অ্যানিভার্সারির কেক কাটিংটা করে নেওয়া যাক।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি, দাদা ভাই, ইয়ে হাততালি দিয়ে দাও।
কেটে গেছে, সবাইকে তাড়াতাড়ি করো, দাঁড়াও।
ক্যামেরাম্যান ভালোই হয়েছে। ক্যামেরাম্যানের খাওয়ানো হয়ে গেল,
কেক নিয়েই বসে আছে,
ওকে দাও।
লজ্জায় কত আর দেখবো বাবা। মনে মনে ভাবছে কখন বলবে তবে খাওয়াবে।
ছবি তোল, ছবি তোল।
না না, এই না তোমার অ্যানিভার্সারি, তোমাকে কেক খাওয়াচ্ছি।
পরিষ্কার করে মাঝামাঝি করে। আরে এই মুখে আলো পড়ে না তো, অন্ধকার।
হাত চেটে নিল কেক খাওয়ানোর নামে, পানের ঠোঁট।
তুই অত করে হাত ঢোকাতে তোর কে বলছে?
আর দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু খুব ইয়ার্কি আড্ডা চলছে। আর এবার হলো কেক কাটিং করে সবাইকে দিয়ে দিয়ে এবার রাতের ডিনারও সারতে হবে। ডিনারেও কিন্তু আজকে অনেক কিছু আছে। আর এটা আমাদের একটা ফ্যামিলি রিচুয়ালস, ভালো কিছু হলে আমরা বড়দের প্রণাম করে আশীর্বাদ নিই, সেটাই ওরা করছে। আর এবার একটা মজার বিষয় দেখো।
আবার কর।
করতেই হবে। ভালো করে না, এবার তুমি ভালো করে আশীর্বাদটা করো।
এই তো দিচ্ছি তো, আশীর্বাদ রেডি।
না, মাথায় বেশ ভালো করে গ্যাট হয়ে ভালো করে।
যাও বড়।
আর এবার আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড, আমের চাটনি, পাঁপড়, দুই রকমের মিষ্টি। আর এগুলো কিন্তু সব বাড়িতেই হয়েছে, সবাই মিলে সমস্ত কাজ করা হয়েছে। আর শেষ পাতে যেটা ছিল সেটা তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমার খুব পছন্দের একটা জিনিস।
তাহলে।
চলো পান খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।